নবম শ্রেণীর স্টুডেন্ট যারা আছো, তোমরা স্ক্রিনে যে সিলেবাসটা দেখতে পাচ্ছ এটাই বেসিক্যালি তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ে শর্ট সিলেবাস। এই সিলেবাসে যে যে অধ্যায়গুলো ইনক্লুড করা হয়েছে এগুলো থেকেই তোমাদের বার্ষিক পরীক্ষায় একশো নম্বরের প্রশ্ন আসবে। এখন দেখার বিষয় কোন কোন অধ্যায়গুলোকে এখানে রাখা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নবম শ্রেণীর যে গণিত বইটা করা হয়েছে খুব সম্ভবত সেখানে দশটি অধ্যায় রয়েছে, কিন্তু এই দশটা অধ্যায় যারা ভালোভাবে আয়ত্ত করতে গিয়েছ তারা অন্তত জানো এই দশটা অধ্যায়ে কী পরিমাণ পড়াশোনা আছে। তো সেদিকটা মাথায় রেখে শিক্ষা মন্ত্রণালয় এবং এনসিটিবির সমন্বয়ে তোমাদের সিলেবাসটি একটু সংক্ষিপ্ত করা হয়েছে। এখান থেকে একশো মার্কের পরীক্ষা হবে। তো দেখো এখানে কোন কোন অধ্যায়গুলো দেওয়া আছে। প্রথমত দ্বিতীয় অধ্যায় অনুক্রম ও ধারা, এখানে পৃষ্ঠা নং দেওয়া আছে উনত্রিশ থেকে আটান্ন পৃষ্ঠা। এই পৃষ্ঠার মধ্যেই কিন্তু তোমরা পড়তে হবে। যদি এই পৃষ্ঠার মধ্যেই অধ্যায়টা শেষ তাহলে পুরো অধ্যায় পড়বা, যদি কোনো একটা অংশ এই পৃষ্ঠার মধ্যে না থাকে সেই অংশটা পড়ার দরকার নেই। লগারিদমের ধারণা ও প্রয়োগ, লগ এবং সূচক সম্পর্কে যে অধ্যায়টা আছে সেটা উনষাট থেকে আশি পৃষ্ঠা পর্যন্ত পড়বা। যদি পুরো অধ্যায় এই পৃষ্ঠার মধ্যে পড়ে পুরো অধ্যায় পড়বা, আর পুরো অধ্যায় যদি এই পৃষ্ঠার মধ্যে না থাকে পড়বা না। এরপর বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ, এটা হচ্ছে একশো তেরো পৃষ্ঠা থেকে একশো চল্লিশ পৃষ্ঠার মধ্যে যতটুকু থাকবে ততটুকু পড়বা। এরপরে ত্রিকোণমিতির অধ্যায়, পরিমাপী ত্রিকোণমিতি, সেখানে একশো একচল্লিশ পৃষ্ঠা থেকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়বা। কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, সেখানে একশো সাতান্ন থেকে একশো আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়বা। এরপরে বিস্তার পরিমাপ, সেটা হচ্ছে দুশো এগারো পৃষ্ঠা থেকে দুশো পঁয়ত্রিশ পৃষ্ঠা। তোমরা বইটা খুলে পৃষ্ঠাগুলো একটু ফলো করো, অধ্যায়টা তো অবশ্যই ফলো করবা, পাশাপাশি পৃষ্ঠাগুলো ফলো করবা। এই পৃষ্ঠার মধ্যে যতটুকু পড়া থাকবে ততটুকু তোমরা শুধুমাত্র প্র্যাকটিস করবা। এরপরে নিচের দিকে একটা লেখা আছে দেখো, শিক্ষণকালীন থার্টি পার্সেন্ট, সামষ্টিক সত্তর পার্সেন্ট। আর শিক্ষণকালীনটা অলরেডি বছরটা শেষের দিকে, তারপরে যে দুই একটা মাস সময় পাবে শিক্ষকরা হয়তো কোনো রকমে একটা মূল্যায়ন করবে। এবং তোমরা যে একশো মার্কের পরীক্ষাটা দিবা, যে অধ্যায়গুলো দেওয়া আছে এই অধ্যায়গুলোর প্রশ্নের সাপেক্ষে সেই একশো মার্কে কিন্তু সেভেন্টি পার্সেন্টে ডাইভার্ট করা হবে। অর্থাৎ একশোতে তুমি যাই পাও সেটা সেভেন্টিতে কত হচ্ছে, সত্তরে কত পাচ্ছ, সেটাকে শতকরায় আনার পর আর বাকি থার্টি পার্সেন্ট শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে রেখে কিন্তু বার্ষিক পরীক্ষার গ্রেডিংটা করা হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী একটা ভিডিওতে গণিত প্রশ্নটা কীভাবে হবে, কোন কোন প্রশ্ন থাকবে, শর্ট কোয়েশ্চেন থাকবে কি থাকবে না, বড় প্রশ্নগুলো কীভাবে আসবে, বহু নির্বাচনী প্রশ্ন কয়টা থাকবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আসছি। তার জন্য আমাদের ripon Sandwipi ইউটিউব চ্যানেলটা এখনই এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।